ওং নমঃ শিবায়, জয় শিব শম্ভু। মহাশিবরাত্রির দিন এমন কোনোভাবে ব্রত রাখবেন না, এমন কোনো ভুল করবেন না এবং এমন তিনটি কাজ মহিলারা কখনোই করবেন না, যেগুলি করলে ভগবান শিব সারা জীবনের মতো আপনার ওপর থেকে তার কৃপা বর্ষণ করা বন্ধ করে দেবে এবং তার সাথে সমস্ত দেবদেবীর কৃপা থেকে আপনারা বঞ্চিত হবেন। দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। মহাশিবরাত্রি যে শুভ মুহূর্তেই পড়ুক না কেন, আপনি সঠিক নিয়ম মেনে ও শুভ মুহূর্তের মধ্যে যদি বাবা মহাদেব ও মাতা পার্বতীর পূজা করেন, তাহলেই আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। মহাশিবরাত্রির সময় মহিলারা কোন তিনটি ভুল করলে মহাদেব রুষ্ট হবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আমার সমস্ত শ্রোতা বন্ধুর কাছে অনুগ্রহ করে নিবেদন যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক করে দেবেন এবং মনে ভক্তি সহকারে যদি মহাদেবকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখে দেবেন। চলুন বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি পড়ছে ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ বাংলার তেরোই ফাল্গুন বুধবার দিন। এই দিন আপনারা অর্থাৎ মহাশিবরাত্রির দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং একান্তই যদি তা না পারেন তাহলে খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। তারপর পারলে গঙ্গা স্নান করবেন, এটি খুবই শুভ ফলদায়ক। একান্তই না পারলে স্নানের জলে গঙ্গার জল মিশিয়ে স্নান করবেন বা কোনো শুদ্ধ নদী বা পুকুরে স্নান করতে পারেন। তারপর একটি শুদ্ধ বস্ত্র পরবেন। এই দিন কালো রঙের পোশাক পরা খুবই অশুভ, তাই এই কালারটিকে অবশ্যই পরিত্যাগ করবেন। তারপর শুভ মুহূর্তের মধ্যে আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে বা যদি নাও থাকে, কোনো মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালবেন। সেই জলটা শুধু জল নয়, দুধ ও গঙ্গা জল দিয়ে বাবার অভিষেক করবেন। তারপর ধ্যান করবেন এবং সারাদিন বাবা মহাদেবের নাম জপ করবেন। ওং নমঃ শিবায় এই মন্ত্রটি সারাদিন যতবার পারবেন জপ করবেন।
এই মহাশিবরাত্রির দিন আপনি যদি নির্জলা উপোস করেন তাহলে একদমই ভোজন গ্রহণ করবেন না। আর যদি অসুস্থতার কারণে তা না পারেন তাহলে কেবলমাত্র ফল খাবেন, কোনো রকম পঞ্চরবি শস্যের আহার গ্রহণ করবেন না। এছাড়াও কোনো রকম আমিষ জাতীয় খাদ্য এই দিন গ্রহণ করবেন না এবং বাড়িতেও আনবেন না। এবং এই মহাশিবরাত্রির দিন আপনি আপনার সাধ্যমতো দান ধ্যান করবেন, এটি খুবই শুভ ফলদায়ক। চলুন বন্ধুরা, এবার জেনে নিই যে মহাশিবরাত্রি কেন পালন করা হয়। pouranik কাহিনী অনুযায়ী মাতা পার্বতী বাবা মহাদেবকে পাওয়ার জন্য এই শিবরাত্রির ব্রতটি করেছিলেন। তারপর থেকেই এই শিবরাত্রি ব্রত পালন করা শুরু হয়। এই দিন মাতা পার্বতী ও বাবা মহাদেবের বিবাহ সম্পন্ন হয়েছিল। এই দিনের মাহাত্ম্য ও গুরুত্ব তাই অনেক বেশি। তাই এই দিন মহিলারা এমন তিনটি ভুল কখনোই করবেন না, যেগুলি করলে মাতা পার্বতী ও বাবা মহাদেব আপনার ওপর রুষ্ট হন। এই তিনটি জিনিস হলো, প্রথমটি করলে আপনার জীবনে নেমে আসবে ঘোর অমঙ্গল। আপনার স্বামীও যদি এটি আপনাকে ধারণ করতে বলেন তাও কখনো করবেন না। বর্তমান যুগে নতুন বিবাহের পর সবাই ফ্যাশনের জন্য এই সমস্ত কাজগুলি করে থাকে, কিন্তু ভুলেও করবেন না আপনারা এই তিনটি কাজ, কারণ এগুলি করলে বাবা মহাদেব অত্যন্ত রুষ্ট হন। প্রথম হলো সাদা শাড়ি। একদম সম্পূর্ণ সাদা শাড়ি কখনোই আপনারা ধারণ করবেন না, কারণ এটি বিধবারা পরে। আর আমরা শিবরাত্রি পালন করি নিজেদের স্বামীর দীর্ঘ আয়ু কামনার জন্য। আর অবিবাহিত মেয়েরা শিবরাত্রি পালন করে তাদের মনস্কামনা পূর্ণের জন্য। তাই বিবাহিত মহিলারা যদি নিজেদের স্বামীর দীর্ঘায়ু কামনা করে শিবরাত্রি করেন, তা সত্ত্বেও যদি আপনারা একদম সাদা রঙের শাড়ি পরেন তাহলে সেটি ঘোর অমঙ্গল। এতে আপনার স্বামীর জীবনে নেমে আসবে চরম দুর্ভাগ্য, সংসারে নেমে আসবে অর্থকষ্ট। তাই এই কাজটি ভুলেও করবেন না। দ্বিতীয়টি হলো, আমরা বর্তমান যুগে অনেকেই সৌন্দর্য বৃদ্ধির জন্য মহিলারা পায়ে সোনার পায়েল বা নুপুর পরেন, এটি খুবই অশুভ। আপনারা চাইলে অলংকার বৃদ্ধির জন্য রূপার পরতে পারেন, কিন্তু সোনার অলংকার অর্থাৎ সোনার পায়েল কখনোই পায়ে ধারণ করবেন না, এটি ভীষণই অশুভ। pouranik কাহিনী অনুযায়ী দেবতারা অর্থাৎ মাতা পার্বতী, মাতা লক্ষ্মী এনারা পায়ে সোনার পায়েল পরে থাকেন। তাই আপনি যদি এই কাজটি করেন তাদের সেটি অপমান করা বোঝায়, আর এটি করলে বাবা মহাদেব ও মাতা পার্বতী আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন, আপনার জীবনে নেমে আসবে ঘোর অমঙ্গল। তাই এই কাজটি কখনোই করবেন না। তৃতীয় হলো সিঁদুর। আমরা অনেকেই বর্তমান যুগে সময়ের সাথে তাল মিলিয়ে চলার জন্য ও ফ্যাশন মেনটেন করার জন্য সিঁদুর পরি না। বিবাহিত মহিলারা যদি সিঁদুর না পরেন তার মানে আপনারা স্বামীর অমঙ্গল চাইছেন। তাই বিবাহিত মহিলারা অবশ্যই সিঁদুর ধারণ করবেন এবং কখনোই সিঁদুর ছাড়া থাকবেন না। এছাড়াও আপনারা অন্য কারুর ব্যবহৃত সিঁদুর কখনোই ব্যবহার করবেন না, এটি খুবই অশুভ। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কোন তিনটি কাজ এই দিন অর্থাৎ মহাশিবরাত্রির দিন মহিলারা কখনোই করবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।